Hello student, welcome to Knowledge Account YouTube channel. Knowledge Account YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রতিদিন সকাল 10টায় আমার জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস থাকে, সোম থেকে শুক্র। তোমরা প্রত্যেক দিন সকাল 10টায় knowledge account ইউটিউব চ্যানেলে আমার ক্লাস পেয়ে যাবে। আর আমাদের যে অ্যাপ আছে, অ্যাপের নাম হচ্ছে knowledge account অফিসিয়াল। এই অ্যাপ তোমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো। ওকে, তো দেখো আজকে যে ক্লাসটা, এই ক্লাসটা আমি একটু অন্যভাবে নিয়ে এসেছি। আমরা জিকের কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করবই, তার আগে আমরা স্ট্যাটিক জিকের কিছু পার্ট আমরা দেখে নিই। দেখো, ভারতের জাতীয় পতাকা সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নেব। তো এই ভারতের জাতীয় পতাকা কীরকম? ত্রিবর্ণ রঞ্জিত, তিনটে রং থাকে। ওপরে হচ্ছে তোমার গেরুয়া, মাঝে সাদা আর নিচে হচ্ছে সবুজ। পতাকার সমানুপাতিক হারে সমান্তরালভাবে ওপরের অংশে থাকে গেরুয়া, মাঝের অংশে থাকে সাদা আর নিচের অংশে সবুজ বর্ণ বা সবুজ রং থাকে। এই গেরুয়া, এই যে গেরুয়া রংটা, এই গেরুয়া রংটা কিসের প্রতীক? ত্যাগ ও সেবার প্রতীক। এই যে সাদা রং, সাদা রংটা কিসের প্রতীক? সাদা রং হচ্ছে শান্তি ও পবিত্রতার প্রতীক। আর এই যে সবুজ, এই সবুজ রং হচ্ছে তারুণ্য ও কর্মশক্তির প্রতীক। এইবার আমাদের যে জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? 3:2। জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত হচ্ছে 3:2। আমাদের দেশের জাতীয় পতাকার নকশা কে করেছিলেন? নকশা করেছিলেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। ইনি আমাদের জাতীয় পতাকার নকশা তৈরি করেছিলেন। ঠিক আছে। ভিকাজি রুস্তাম কামা 1907 সালের 22শে আগস্ট জার্মানির স্টুটগার্টে একটা আন্তর্জাতিক সম্মেলনে ভারতের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেন। তো এই কোশ্চেনটা আমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। কে প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন? ভিকাজি রুস্তম কামা 1907 সালের 22শে আগস্ট জার্মানির স্টুটগার্টে একটি আন্তর্জাতিক সমাজবাদী সম্মেলনে আমাদের দেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেছিলেন। তাহলে আমরা গুরুত্বপূর্ণ জাতীয় পতাকা সম্পর্কে ইনফরমেশনগুলো জেনে নিলাম। নেক্সট চলে যাই। গণপরিষদে 1947 সালের 22শে জুলাই জাতীয় পতাকা অনুমোদিত হয় এবং সেই বছরই 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীনতা অর্জন করে। 2002 সালে জাতীয় পতাকা বিধি প্রবর্তিত করা হয়। সেই অনুযায়ী জাতীয় পতাকা কখন তোলা যাবে, কখন কারা কারা কোন সময় তোলা যাবে, সেই সমস্ত বিধি 2002 সালে 26শে জানুয়ারি প্রবর্তন করা হয়।
জাতীয় পতাকার মাঝখানে একটা দেখো নীল রঙের চক্র থাকে। এই নীল রঙের চক্রে মোট 24টা দাগ থাকে। এই 24টা দাগ দিনের যে 24 ঘন্টা, সেই 24 ঘন্টাকে বোঝায়। তো এই যে 24টি দাগ একদিনের 24 ঘন্টার সঙ্গে তুলনা করে একে বলা হয় অশোক চক্র। এই যে আমাদের জাতীয় পতাকা, জাতীয় পতাকার মাঝখানে দেখো একটা অশোক চক্র আছে। এই অশোক চক্রের যে দাগ আছে, কটা দাগ আছে? 24টা দাগ আছে। আমাদের দিনের 24 ঘন্টার অনুযায়ী 24টা দাগ আছে। ওকে, তো এই চক্রের নকশাটি কোথা থেকে নেওয়া হয়েছে? এই চক্রের নকশা নেওয়া হয়েছে সম্রাট অশোকের সারনাথের স্তম্ভ থেকে। এই যে অশোক চক্র, এই অশোক চক্র কিসের প্রতীক? ন্যায়, উন্নতি ও প্রগতির প্রতীক। তার জন্য আমাদের দেশের জাতীয় পতাকার মাঝখানে এই অশোক চক্র থাকে, যা ন্যায়, উন্নতি ও প্রগতির প্রতীক। ওকে, তো আজকে আমি একটু অন্যভাবে ক্লাসটা নিয়ে এসেছি। কোশ্চেন অ্যান্সারে আসবো, তার আগে তোমাদের স্ট্যাটিক জিকে রিলেটেড কিছু ইনফরমেশন জানিয়ে দিই, তারপরে কোশ্চেন অ্যান্সারে আসছি। তো এই ধরনের ক্লাস এইভাবে যদি করাই তাহলে কেমন লাগছে, কেমন লাগবে সেটা কিন্তু কমেন্টটা অবশ্যই জানিও। তো নেক্সট আমরা দেখি আমাদের দেশের জাতীয় প্রতীক কোনটি? আমাদের দেশের জাতীয় প্রতীক হলো অশোক স্তম্ভ। 1950 সালে 26শে জানুয়ারি এই প্রতীকটা গৃহীত হয়। এই প্রতীকে মোট 4টে সিংহের মুখ আছে। যে এই অশোক স্তম্ভ, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? মৌর্য রাজবংশ থেকে গ্রহণ করা হয়েছে। দণ্ডায়মান এই সিংহগুলি কিসের চিহ্ন? ক্ষমতা, সাহস, গর্ব, আত্মবিশ্বাসকে চিহ্নিত করে। অশোক স্তম্ভে যে চারটে সিংহ আছে, সেই চারটে সিংহ ক্ষমতা, সাহস, গর্ব, আত্মবিশ্বাস এইগুলোকে চিহ্নিত করে। এই অশোক স্তম্ভ হলো আমাদের জাতীয় এমব্লেম, মানে জাতীয় প্রতীক, ন্যাশনাল এমব্লেম। এই প্রতীকের নিচে সারিতে হাতি, ছুটন্ত ঘোড়া, ষাঁড়, সিংহ এই চারটে প্রাণীর আছে। এই চারটে প্রাণী থেকে আলাদা করার জন্য একটা ঘণ্টাকৃতি পদ্মফুলের উপর চক্রটা রাখা হয়েছে। বেলে পাথর দিয়ে খোদাই করে এই প্রতীকের সবচেয়ে উপরে থাকে ধর্মচক্র। এই প্রতীকে তিনটে সিংহ দৃশ্যমান, তিনটে সিংহকে আমরা দেখতে পাই, আরেকটা সিংহ পেছনে থাকে, তার সেই সিংহটাকে দেখতে পাই না। মোট চারটে সিংহ থাকে। আর এই অশোক স্তম্ভ হলো আমাদের ভারত সরকারের শিল। ওকে, চলো নেক্সট আমরা দেখি। নেক্সট হচ্ছে জাতীয় মূল মন্ত্র। জাতীয় মূল মন্ত্র কি? সত্যমেব জয়তে। ভারতের জাতীয় মূল মন্ত্র হলো সত্যমেব জয়তে। এটা কোন হরফে লেখা আছে? দেবনাগরী হরফে লেখা আছে। এই যে জাতীয় মূল মন্ত্র সত্যমেব জয়তে, এটা কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে? এই যে কথাটা সত্যমেব জয়তে, এই কথাটা নেওয়া হয়েছে মুন্ডক উপনিষদ থেকে। কথাটার মানে কি? কথাটার মানে হচ্ছে একমাত্র সত্যই জয়লাভ করে। ঠিক আছে, একমাত্র সত্যই জয়লাভ করে।
চলো নেক্সট দেখি আমাদের জাতীয় সঙ্গীত ন্যাশনাল সং। ন্যাশনাল সং হচ্ছে বন্দে মাতরম। এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1870 সালে রচনা করেছিলেন। এই যে বন্দে মাতরম, এই যে গানটা, এই গানটা কোন উপন্যাসে বঙ্কিমচন্দ্র লিখেছিলেন? আনন্দমঠ উপন্যাসে। এই যে আনন্দমঠ উপন্যাস, এই আনন্দমঠ উপন্যাস কোন প্রেক্ষাপটের উপর রচনা করা হয়েছিল? পরীক্ষাতে প্রচুর কোশ্চেন দেয়। সন্ন্যাসী বিদ্রোহের প্রেক্ষাপটের ওপর এই আনন্দমঠ উপন্যাস রচনা করা হয়েছিল। 1896 সালে রাজনৈতিক প্রেক্ষাপটে প্রথমবার জাতীয় কংগ্রেসের অধিবেশনে বন্দে মাতরম এই গানটি গাওয়া হয়। এই গানের প্রথম দুটি ছত্র 1937 সালের অক্টোবর মাসে জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়। আর এই গানটিকে ইংরেজিতে, বন্দে মাতরম গানটিকে ইংরেজিতে অনুবাদ করেন ঋষি অরবিন্দ ঘোষ। অরবিন্দ ঘোষ এই গানটিকে ইংরেজিতে অনুবাদ করেন। ইনি ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী। এবার জাতীয় স্তোত্র, ন্যাশনাল অ্যানথেম। ন্যাশনাল অ্যানথেম হলো জনগণমন। এটি প্রথম ভারত ভাগ্য বিধাতা নামে তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হয়। 1911 সালে 27শে ডিসেম্বর প্রথম গানটি রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় কংগ্রেসের 27তম অধিবেশনে এই জনগণমন গানটি গেয়েছিলেন। আর এই গানটির প্রথম যে স্তবকটা, সেই স্তবকটা 1950 সালে 24শে জানুয়ারি জাতীয় স্তোত্র হিসেবে গৃহীত হয়েছিল। জনগণমন এই যে গানটার, এই গানটার প্রথম স্তবকটা 1950 সালে 24শে জানুয়ারি জাতীয় স্তোত্র বা আমাদের ন্যাশনাল অ্যানথেম হিসেবে গ্রহণ করা হয়েছিল। আর এই গানটি 52 সেকেন্ড, মানে এই যে প্রথম স্তবকটা, সেটা 52 সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ করতে হয়। তো পরীক্ষার জন্য কিন্তু এই পয়েন্টগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট, ঠিক আছে? নেক্সট আমরা দেখি, দেখো আমাদের অন্যান্য জাতীয় বিষয়গুলো আমরা একটু জেনে নিই। আমাদের দেশের জাতীয় পাখি হচ্ছে ময়ূর, জাতীয় পশু হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, জাতীয় খেলা হচ্ছে হকি, কাবাডি, জাতীয় রং হচ্ছে আকাশি নীল, জাতীয় ফুল হচ্ছে পদ্মফুল, আর জাতীয় ফল হচ্ছে আম। জাতীয় ফুল হচ্ছে পদ্মফুল, জাতীয় ফল হচ্ছে আম। জাতীয় লজ্জা অস্পৃশ্যতা, জাতীয় স্মৃতিস্তম্ভ ইন্ডিয়া গেট, আর জাতীয় বৃক্ষ হচ্ছে বট। ঠিক আছে, যদি ক্লাসটা ভালো লাগে, আজকের ক্লাসটা একটু অন্যরকমভাবে নিয়ে এলাম, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এই ধরনের ক্লাস চাইছো নাকি, তাহলে আমি এই ধরনের ক্লাস নিয়ে আসবো। জাতীয় নদী হচ্ছে গঙ্গা, জাতীয় ধ্বনি হচ্ছে জয় হিন্দ, জাতীয় দিনপঞ্জি হচ্ছে শকাব্দ, জাতীয় জলজ প্রাণী শুশুক, রিভার ডলফিন, আর জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী আমাদের দেশের হাতি, জাতীয় সবজি কুমড়ো। ওকে, তো আমাদের স্ট্যাটিক জিকে রিলেটেড কিছু ইনফরমেশান তোমাদের দিয়ে দিলাম। এইবার আমরা চলে যাব কোশ্চেন অ্যান্সারে। তো ফার্স্ট কোশ্চেন দেখো, ইতিহাসের কোশ্চেন। চট্টগ্রাম অস্ত্রাগার অভিযানের পেছনে কোন মহান বিপ্লবীর মস্তিষ্ক ছিল? তো এই যে চট্টগ্রাম অস্ত্রাগার যখন লুণ্ঠন করা হয়, সেই চট্টগ্রাম অস্ত্রাগার অভিযানের পেছনে কোন মহান বিপ্লবীর মস্তিষ্ক ছিল? সূর্য সেন। মাস্টারদা সূর্য সেনের মস্তিষ্ক কিন্তু এই চট্টগ্রাম অস্ত্রাগার অভিযানের পেছনে ছিল। আমরা একটু ইনফরমেশনটা জেনে নিই। 1930 সালের 18ই এপ্রিল বাংলা চট্টগ্রাম অস্ত্রাগার থেকে পুলিশ ও সহায়ক বাহিনীর অস্ত্রাগারে অভিযান চালানোর চেষ্টা করা হয়। এই ষড়যন্ত্রের নেতা ছিলেন সূর্য সেন। সূর্য সেন ছাড়াও এই ষড়যন্ত্রে আরও অনেকজন বিপ্লবী দেশপ্রেমিক যুক্ত ছিলেন, যেমন গণেশ ঘোষ, রামনাথ বল, নির্মল সেন, অম্বিকা চক্রবর্তী, নরেশ রায়, শশাঙ্ক দত্ত, অর্ধেন্দু দস্তিদার, হরিগোপাল বল, তারপর প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, এদের নাম আমরা পাই এই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করার পেছনে। তো চট্টগ্রামে দুটো প্রধান অস্ত্রাগার ছিল। প্রথমে টেলিগ্রাফ ও টেলিফোনের অফিসকে ধ্বংস করে ইউরোপীয়দের হত্যা করে তারপর চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করার প্ল্যান মাস্টারদা সূর্য সেন বানিয়েছিলেন। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। মহাত্মা গান্ধীর সভাপতিত্বে অনুষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র অধিবেশন কোথায় হয়েছিল? তো মহাত্মা গান্ধীর সভাপতিত্বে অনুষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র অধিবেশন হয়েছিল বেলগাঁওতে। বেলগাঁওতে মহাত্মা গান্ধীর সভাপতিত্বে অনুষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র অধিবেশন হয়েছিল। তো বেলগাঁও হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ভারতীয় জাতীয় কংগ্রেস 1924 সালের 26শে ডিসেম্বর বেলগাঁওতে তার 29তম অধিবেশন অনুষ্ঠিত করে। গান্ধীজি কেবলমাত্র একবার কংগ্রেসের সভাপতি ছিলেন এবং অধিবেশনটি বেলগাঁওতে অনুষ্ঠিত হয়। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। 1905 সালের 6 জুলাই বঙ্গভঙ্গ ঘোষণাকারী প্রথম সংবাদপত্রের নাম কি ছিল? তো আজকে যে কোশ্চেনগুলো নিয়ে এসেছি সেই কোশ্চেনগুলো যথেষ্ট স্ট্যান্ডার্ড কোশ্চেন। 1905 সালে 6 জুলাই বঙ্গভঙ্গ ঘোষণাকারী প্রথম সংবাদপত্রের নাম হচ্ছে সঞ্জীবনী। সঞ্জীবনী এই সংবাদপত্রে প্রথম বঙ্গভঙ্গের ঘোষণাটা আমরা জানতে পারি। তো সেই সময়ে কয়েকটা বিশিষ্ট জাতীয়তাবাদী সংবাদপত্র ছিল, যেমন হিন্দু পেট্রিয়ট, অমৃতবাজার, ইন্ডিয়ান মিরর, তার সাথে বাংলার সঞ্জীবনী। এখানেই আমরা বঙ্গভঙ্গের কথা প্রথম জানতে পারি। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। ব্রিটিশ যুগে কোন দেশে ভারতীয় স্বাধীনতা কমিটি গঠিত হয়েছিল? ব্রিটিশ যুগে কোন দেশে ভারতীয় স্বাধীনতা কমিটি গঠিত হয়েছিল? জার্মানিতে। জার্মানিতে ভারতীয় স্বাধীনতা কমিটি গঠিত হয়েছিল।
ভারতীয় স্বাধীনতা কমিটি বার্লিন কমিটি নামেও পরিচিত ছিল। 1914 সালে জার্মানিতে যখন প্রথম বিশ্বযুদ্ধ হচ্ছে সেই সময় ভারতীয় ছাত্র ও রাজনৈতিক কর্মীদের দ্বারা গঠিত হয়েছিল এই ভারতীয় স্বাধীনতা কমিটি, যা বার্লিন কমিটি নামেও পরিচিত। গুরুত্বপূর্ণ কর্মী ছিলেন doctor Dhiren Sarkar, N S Marathe, doctor J N Dasgupta, C Padmanabhan Pillai. এরা কিন্তু এই ভারতীয় স্বাধীনতা কমিটির গুরুত্বপূর্ণ কর্মী ছিলেন, সদস্য ছিলেন। নেক্সট কোশ্চেন দেখি, নিচের কোনটিকে ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয়? তো কোনটিকে? উডের ডেসপ্যাচকে ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয়। উডের ডেসপ্যাচ হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। চার্লস উড ছিলেন একজন ব্রিটিশ লিবারেল রাজনীতিবিদ এবং সংসদ সদস্য। 1846 থেকে 1852 সাল পর্যন্ত রাজকোষের চ্যান্সেলর হিসেবে তিনি দায়িত্ব পালন করেন। পরে তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিয়ন্ত্রণ বোর্ডের সভাপতি হন। 1854 সালে তিনি গভর্নর জেনারেল লর্ড ডালহৌসির কাছে উডের ডেসপ্যাচ এটা প্রেরণ করেন। ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাই। কোন বছরে মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশন ইন্ডিয়ান প্রতিষ্ঠিত হয়েছিল? তো কোন বছরে মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশন ইন্ডিয়ান প্রতিষ্ঠিত হয়েছিল? 1957 সালে মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশন ইন্ডিয়ান প্রতিষ্ঠিত হয়। মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশন ভারতের উচ্চ উচ্চতায় পর্বতারোহণ, রক ক্লাইম্বিং, ট্রেকিংয়ের জন্য একটি শীর্ষ জাতীয় সংস্থা। এটা কত সালে প্রতিষ্ঠিত হয়? 1957 সালে প্রতিষ্ঠিত হয়। ইন্ডিয়ান মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশন, IMF, যার full form Indian mountaineering foundation. এর মূল উদ্দেশ্য কি ছিল? পর্বতারোহণ, রক ক্লাইম্বিং, উচ্চ উচ্চতায় ট্রেকিং, হিমালয় সম্পর্কিত অ্যাডভেঞ্চার, পরিবেশ সুরক্ষার কাজের জন্য প্রকল্পগুলির প্রচার, উৎসাহ, সহায়তা, এইগুলো করার জন্য কিন্তু এই IMF প্রতিষ্ঠা করা হয় 1957 সালে। নিম্নলিখিত কোন রাজ্য মায়ানমারের সাথে তার সীমানা ভাগ করে না? তাহলে কোন রাজ্য মায়ানমারের সাথে সীমানা ভাগ করে না? অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, আসাম। তো অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর এরা প্রত্যেকেই মায়ানমারের সাথে, মায়ানমার দেশের সাথে তার সীমানা ভাগ করেছে, কিন্তু আসাম মায়ানমারের সাথে কিন্তু কোনো সীমানা ভাগ করেনি। তো আসাম হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। মায়ানমার ভারতের সীমান্তে 1643 কিলোমিটারেরও বেশি অংশ জুড়ে আছে। অরুণাচল প্রদেশ নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম মায়ানমারের সাথে সীমানা ভাগ করেছে। আর মায়ানমারের সঙ্গে ভারতের সামুদ্রিক সীমানা রয়েছে আন্দামান সাগরে, কিন্তু আসামের সাথে মায়ানমারের কোনো সীমানা নেই। ঠিক আছে, তো 1643 কিলোমিটার মায়ানমার ভারতের সঙ্গে সীমানা শেয়ার করেছে। ভারতের নিম্নলিখিত মালভূমিগুলির মধ্যে কোনটি আরাবল্লী এবং বিন্ধ্য অঞ্চলের মধ্যে অবস্থিত? তাহলে কোন মালভূমি? ছোটনাগপুর, মালওয়া মালভূমি, ডেকান মালভূমি, উপরের কোনোটিই নয়। তাহলে কোন মালভূমির মধ্যে আরাবল্লী ও বিন্ধ্য অঞ্চল অবস্থিত? মালওয়া মালভূমির মধ্যে এই আরাবল্লী এবং বিন্ধ্য অঞ্চল অবস্থিত। মালওয়া মালভূমি আমাদের হয়ে যাবে সঠিক অ্যান্সার, মালওয়া মালভূমি। মালওয়া মালভূমি হলো মালভূমি যা আরাবল্লী এবং বিন্ধ্য পর্বতের মধ্যে অবস্থিত। আরাবল্লী ও বিন্ধ্য পর্বতের মধ্যে এই মালওয়া মালভূমি অবস্থিত। বর্তমান পশ্চিম মধ্যপ্রদেশ এবং দক্ষিণ পূর্ব রাজস্থান পর্যন্ত মালওয়া অঞ্চলটি বিস্তৃত। আর এই অঞ্চলটি একসময় উজ্জয়িনীরও, মালওয়া অঞ্চলটি উজ্জয়িনীরও অংশ ছিল। নিচের কোনটি ভারতের ক্ষুদ্রতম জেলা? তো নিচের কোনটি ভারতের একদম ক্ষুদ্রতম জেলা? আলপুঝা, সাউসা, মাহে, তিরাপ। তো মাহে হচ্ছে ভারতের ক্ষুদ্রতম জেলা। মাহে হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। মাহে হচ্ছে ভারতের ক্ষুদ্রতম জেলা। মাহে ভারতের ক্ষুদ্রতম জেলা, ভৌগোলিকভাবে কেরালায় অবস্থিত, তবে প্রশাসনিকভাবে কেন্দ্রশাসিত অঞ্চল পন্ডিচেরির নিয়ন্ত্রণে এই মাহে জেলাটা আসে। আলিপুঝা কেরালার একটি ক্ষুদ্রতম জেলা, জাউসা রাজস্থানের ক্ষুদ্রতম জেলা, তিরাপ অরুণাচল প্রদেশের দ্বিতীয় ক্ষুদ্রতম জেলা, কন্যাকুমারী এটা তামিলনাড়ুর একটি ক্ষুদ্রতম জেলা। ভারতের বৃহত্তম আভ্যন্তরীণ স্যালাইন জলভূমি নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? ভারতের বৃহত্তম আভ্যন্তরীণ স্যালাইন জলভূমি কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান রাজ্যে অবস্থিত। রাজস্থান রাজ্যে এই ভারতের বৃহত্তম স্যালাইন জলভূমি দেখতে পাওয়া যায়। রাজস্থানের সম্বর হ্রদ ভারতের বৃহত্তম আভ্যন্তরীণ স্যালাইন জলভূমি। এটি আজমেরের কাছে সম্বর লেক শহরে অবস্থিত। হ্রদটিকে রামসার সাইট হিসেবেও মনোনীত করা হয়েছে। হ্রদটি অববাহিকার আয়তন হচ্ছে 5700 বর্গ কিলোমিটার। মেদতা, সামায়দ, মান্থা, রূপনগর, খাড়ি, খান্ডেলা এই পাঁচটি নদী এখান থেকে জল পায়। ঠিক আছে। নিম্নলিখিত মাছগুলির মধ্যে কোনটিতে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নেই? তো কোনটির কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নেই? জেলিফিশের কিন্তু কোনো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নেই। ডগফিশ, কাটেলফিশ, স্টারফিশের মধ্যে এগুলোর মধ্যে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র আছে। ডগফিশ, কাটেলফিশ, স্টারফিশের, শুধু জেলিফিশের কিন্তু কোনো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নেই। তো 11 সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার।
জেলিফিশ সামুদ্রিক জেলি, এর মধ্যে জেলিফিশের কোনো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নেই। মেনিনজাইটিস এমন একটি রোগ যা মেনিংয়ের উদ্দীপনা দ্বারা চিহ্নিত করা হয়। এই মেনিং মস্তিষ্ক মেরুদণ্ডের কর্ডের ওপর যে আচ্ছাদন তৈরি করা হয় তা কি দ্বারা সৃষ্ট? তো তা কি দ্বারা সৃষ্ট? ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট। তো অপশান এ ব্যাকটেরিয়া হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। মেনিনজাইটিস এটি একটি রোগ যা মেনিংসের প্রদাহ দ্বারা চিহ্নিত করে। মেনিংস হলো মস্তিষ্ক মেরুদণ্ডের কর্ডের উপর থাকা একটা আচ্ছাদন যা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট হয়। তিনটি ঝিল্লি বিশিষ্ট বা তিনটি মস্তিষ্কের মেরুদণ্ডের আচ্ছাদন হলো মেনিংস। ওকে, কলসপত্রী উদ্ভিদ নিম্নলিখিত উদ্ভিদের মধ্যে কোনটি দ্বারা চিহ্নিত করা হয়? তো কোনটি দ্বারা কলসপত্রী উদ্ভিদকে চিহ্নিত করা হয়? পতঙ্গভুক। পতঙ্গভুক দ্বারা কলসপত্রী উদ্ভিদকে চিহ্নিত করা হয়। কলসপত্রী উদ্ভিদটি পতঙ্গভুক উদ্ভিদ হিসেবে চিহ্নিত করা হয়। এই উদ্ভিদকে মাংসাশী উদ্ভিদও বলা যায়। তারা ফাঁদ পেতে থাকে এবং যা পাচন তরল দিয়ে ভরা একটি গভীর গহ্বরের বৈশিষ্ট্যযুক্ত শিকার প্রক্রিয়ার একটা ফাঁদ। ঠিক আছে, তো মডিফাইড লিভস বা পরিবর্তিত পাতা ব্যবহার করে তার একটা ফাঁদ পাতে যা শিকারকে ধরার জন্য। নিচের কোনটি এনজাইম নয়? Ptyalin, pepsin, renin, gastrin. তো নিচের কোনটি এনজাইম নয়? টায়ালিন কিন্তু এনজাইমের মধ্যে পড়ছে না। গ্যাস্ট্রিন হলো একটি হরমোন, এটি প্যাটের প্যারিটাল কোষ দ্বারা গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণ উদ্দীপন করে আর গ্যাস্ট্রিক গতিশীলতায় সহায়তা করে। হ্যালিটোসিস শব্দটি নিম্নলিখিতগুলির মধ্যে কোনটিকে বোঝায়? তো হ্যালিটোসিস শব্দটি নিম্নলিখিতগুলির মধ্যে কোনটিকে বোঝায়? খারাপ শ্রবণ শক্তি, দুর্গন্ধ, টাক, অতিরিক্ত ঘাম। তো হ্যালিটোসিস শব্দটি নিম্নলিখিতগুলির মধ্যে যেটিকে বোঝায় সেটা হচ্ছে দুর্গন্ধ বোঝায় হ্যালিটোসিস শব্দটি দ্বারা। হ্যালিটোসিস শব্দটি দুর্গন্ধ বোঝায়। এটি নিঃশ্বাসের শ্বাসের অবিরাম অপ্রীতিকর গন্ধ যা সাধারণত দুর্গন্ধ হিসেবে উল্লেখ করা হয়। হ্যালিটোসিস শব্দটি দ্বারা মূলত দুর্গন্ধকে বোঝায়। মানুষের চোখের মধ্যে নিম্নলিখিত জীবিত কলাগুলির মধ্যে কোনটিতে রক্তনালী নেই? তো মানুষের চোখের মধ্যে জীবিত কলাগুলির মধ্যে কর্নিয়ার মধ্যে কিন্তু কোনো সেরকম রক্তনালী নেই। তো কর্নিয়া হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। কর্নিয়াতে কোনো রক্তনালী নেই। এটি চোখের স্বচ্ছ অংশ যা চোখের সামনের অংশকে আচ্ছাদিত করে। এটি পিউপিল, আইরিশ এবং দ্বারা আচ্ছাদিত থাকে। ঠিক আছে, পিউপিল, আইরিশ এবং অগ্রবর্তী কক্ষতে আচ্ছাদিত করে রাখে।
যদি আমাদের সংবিধানের অধীনে কোনো কার্যকর্তাকে মার্কিন রাষ্ট্রপতির সঙ্গে তুলনা করতে হয় তবে তিনি প্রধানমন্ত্রী, দেশের রাষ্ট্রপতি নন। এই বিবৃতি কার? যদি আমাদের সংবিধানের অধীনে কোনো কার্যকর্তাকে মার্কিন রাষ্ট্রপতির সঙ্গে তুলনা করতে হয় তবে তিনি প্রধানমন্ত্রী, দেশের রাষ্ট্রপতি নন। এই বিবৃতি কে দিয়েছেন? এই বিবৃতি দিয়েছেন বি.আর. আম্বেদকর। 17-র বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখি, নিম্নলিখিতগুলির মধ্যে কে স্পিকার নির্বাচনের তারিখ ঠিক করে? তো নিম্নলিখিতগুলির মধ্যে কে স্পিকার নির্বাচনের তারিখ ঠিক করে? প্রোটেম স্পিকার, চেয়ারম্যান, রাষ্ট্রপতি, লোকসভা সচিব। তো রাষ্ট্রপতি, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে রাষ্ট্রপতি স্পিকার নির্বাচনের তারিখকে ঠিক করে। নেক্সট কোশ্চেন দেখি, ভারতের সংবিধানের নিম্নলিখিত অনুচ্ছেদের মধ্যে যে সমস্ত পাবলিক প্লেস সমস্ত নাগরিকের জন্য উন্মুক্ত। তো ভারতীয় সংবিধানের নিম্নলিখিত অনুচ্ছেদের মধ্যে কোনটি যে সমস্ত পাবলিক প্লেস সমস্ত নাগরিকের জন্য উন্মুক্ত? তো অনুচ্ছেদ 15(2), অনুচ্ছেদ 16(2), অনুচ্ছেদ 17, অনুচ্ছেদ 18। তো অনুচ্ছেদ 15(2) হচ্ছে সমস্ত পাবলিক প্লেস সমস্ত নাগরিকদের জন্য উন্মুক্ত। অনুচ্ছেদ 15(2) ব্যাখ্যা করে যে সমস্ত পাবলিক প্লেস কোনো বৈষম্য ছাড়াই সমস্ত নাগরিকদের জন্য উন্মুক্ত। অনুচ্ছেদ 16(2) ব্যাখ্যা করে কোনো নাগরিক শুধুমাত্র ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ, বংশ, জন্মস্থান, বাসস্থান বা তাদের মধ্যে কারো ভিত্তিতে রাজ্যের অধীনে কোনো কর্মসংস্থান বা অফিসের জন্য অযোগ্য বা বৈষম্যমূলক আচরণ করতে পারবে না। আজকের লাস্ট কোশ্চেন, দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল বলা হয় কোন সংবিধান সংশোধনী আইন দ্বারা? এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে HW। তো তোমরা যারা যারা এই কোশ্চেনের অ্যান্সারটা দিতে পারবে তারা প্রত্যেকেই কমেন্ট করে জানিও যে এই কোশ্চেনের অ্যান্সার কি হবে 20 নম্বর কোশ্চেনে। আর আজকের ক্লাসটা একটু নতুনভাবে নিয়ে এলাম, তো প্রত্যেকে কমেন্ট করে জানিও যে ক্লাসের প্রথমেই আমি স্ট্যাটিক জিকে রিলেটেড কোনো ইনফরমেশান এইভাবে তোমাদের দেবো নাকি। তোমাদের যদি সুবিধা হয়, পরীক্ষাতে যদি কাজে লাগে, তাহলে এই ধরনের ক্লাস আমি নিয়ে আসবো পরের দিন থেকে। তো বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করো। আবার পরের দিন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।